দানিলো, পাকুয়েতা, গুলহামে অ্যারেনা, ওয়েভারটনের মধ্যে কি পেলেন কোচ দরিভাল? কোচের মাথা কি ঠিক আছে? কোচ তিতের অটো চয়েস ছিল ফ্রেড ও পাকুয়েতা, আর দরিভালের চয়েস হচ্ছে দানিলো এবং পাকুয়েতা। বিশ্বকাপ বাছাই পর্বকে সামনে রেখে দল ঘোষণা করেছে কোচ দরিভাল। এই পাকুয়েতার মায়াজাল থেকে যেন কোনোভাবেই বের হতে পারতেছে না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। ফর্মের বিবেচনায় দলে নেই এনরিক, তাহলে কিভাবে জায়গা পেলেন লুকাস পাকুয়েতা, দানিলো এবং গুলহামে অ্যারেনা? ফর্মে থাকা ক্যাসমিরো, মার্টিনেল্লি কিংবা গ্যাব্রিয়েল জেসুসরা দলে নেই 23 সদস্যের স্কোয়াডে। সম্প্রতি ভেনেজুয়েলা ও উরুগুয়ের বিপক্ষে দল ঘোষণার পর ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র বলেন, আমাদের প্রশিক্ষণের জন্য বা প্লেয়ারদের ফর্ম ফেরানোর সময় নেই, প্লেয়াররা পারফর্ম করছে কিনা এটি এখন দেখার বিষয়। যদি দরিভাল এনরিককে নিয়ে এমনই মন্তব্য করেন, তাহলে ক্যাসমিরো, গ্যাব্রিয়েল জেসুসরা ফর্মে আছে, তারপরেও তাদেরকে কেন দলে যুক্ত করা হলো না? এনরিক ক্লাবে কম সময় পাওয়া বা ফর্মহীনতার কারণে দলে নেই এনরিক, অথচ ফর্মহীনতায় লুকাস পাকুয়েতা ও দানিলো জায়গা পেয়েছে 23 সদস্যের স্কোয়াডে। পাকুয়েতা এই সিজনে 8 ম্যাচে 6টি কার্ড দেখেছে, তারপরে ওয়েস্ট হ্যামের ক্লাবের হয়ে বাদ পড়তে পারেন, তারপরেও তাকে দলে নিয়েছেন কোচ দরিভাল। দানিলো আন্তর্জাতিক বিরতির পরে ক্লাবের হয়ে খেলেছেন মাত্র 4 ম্যাচ, এর মধ্যে 1 ম্যাচ জয় পেলেও 7 গোল খেয়েছেন, 2টি পেনাল্টি দিয়েছেন প্রতিপক্ষকে, 2টি হলুদ কার্ড ও একটি লাল কার্ড দেখেছেন দানিলো। এমন ফর্ম বিবেচনায় ব্রাজিলের স্কোয়াড তো দূরের কথা, প্লেয়ারদের রাডারে থাকার কথা ছিল না, যেখানে হয়তো দেখা যাবে মূল একাদশে। ব্রাজিলের দায়িত্ব নেবার পর থেকেই জায়গা হয়নি ক্যাসমিরোর, কখনো ইনজুরি আবার কখনো ফর্মহীনতার কারণে তাকে রেখেছেন দলের বাহিরে। এবার প্রিমিয়ার লিগে দুর্দান্ত ফর্মে আছেন ক্যাসমিরো। দরিভালের এমন কিছু বাজে সিদ্ধান্তের জন্যই ব্রাজিল দল ভুগতে চলেছে। আর্সেনালের অন্যতম গুরুত্বপূর্ণ উইঙ্গার মার্টিনেল্লি যখনই যতটুকু খেলার সুযোগ পেয়েছে তখনই নিজেকে উজাড় করে দিয়েছেন এই ব্রাজিলের জন্য। অথচ বেশিরভাগই স্কোয়াডে জায়গা হয় না, জায়গা হলেও একাদশে সুযোগ পান না। অনেকদিন পরে দলে ডাক পেয়েছে মুরিলো, অনেক আগে থেকে ফর্মে থাকার পরেও স্কোয়াডে নেননি দরিভাল। কথা উঠেছিল ইংল্যান্ডের হয়ে খেলার, অবশেষে যোগ্য সময়ে ব্রাজিলের স্কোয়াডে জায়গা পেলেন মুরিলো। এরপর ওয়েভারটন গোলকিপার, থার্ড গোলকিপার হিসেবে ওয়েভারটনকে ডাকা হয়েছে, যদিও সে একাদশে থাকবে না, তার বয়সও হয়েছে অনেক। তাকে না দলে যুক্ত করে কাউয়া সান্তোসকে যুক্ত করলেও ভালো লাগতো, অথবা নতুন কোনো গোলকিপারকে সুযোগ দিতে পারতেন কোচ দরিভাল। এমন ছোটোখাটো জিনিসের কারণে দলকে ডুবিয়ে ছাড়বেন কোচ দরিভাল। বারবার দানিলো এবং লুকাস পাকুয়েতাকে সুযোগ কেন দেয় শুরুর একাদশে, জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।